মার্কিন আধি`পত্য ঠেকাতে এবার এক হয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এবং ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আরোপিত অতিরিক্ত শুল্ক নীতির জবাব দিতে চীনের তিয়ানজিনে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন বা এসসিও শীর্ষ সম্মেলনে যোগ দিয়েছেন তারা। রোববার থেকে শুরু হয়েছে দুদিনের এই সম্মেলন। পুতিন ও মোদি সহ আরও বিশটিরও বেশি দেশের নেতারাও অংশ নিয়েছেন সম্মেলনে। খবর আল জাজিরা, বিবিসির। এবছর এমন এক সময় এসসিও সম্মেলন হচ্ছে যখন বিশ্বজুড়ে ট্রাম্পের শুল্ক যুদ্ধ শুরু হয়েছে, ইউক্রেন যুদ্ধ চলছে, গাজা ইসরায়েলের গণহত্যা অব্যাহত আছে এবং দক্ষিণ এশিয়া ও এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে নিরাপত্তা নিয়ে উদ্বেগ দেখা দিয়েছে। বেশ কিছুদিন থেকেই বিভিন্ন দেশের উপর বারবার ট্রাম্পের শুল্ক আরোপে বিশ্বজুড়ে বিশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। বিশ্লেষকদের ধারণা, এমন পরিস্থিতিতে এসসিও সম্মেলন শির সামনে নিজেদের একটি স্থিতিশীল শক্তি হিসেবে উপস্থাপন করতে বড় প্ল্যাটফর্ম হিসেবে কাজ করবে। এই সম্মেলন দক্ষিণ গোলার্ধের দেশগুলোকে একত্রে পশ্চিমা বিশ্ব, বিশেষ করে যুক্তরাষ্ট্রের সঙ্গে ক্ষমতার ভারসাম্য রক্ষায় সক্ষম করে তুলবে বলে ধারণা করা হচ্ছে। দুই প্রতিবেশী দেশ চীন ও ভারতের মধ্যে সীমান্ত নিয়ে বিরোধ রয়েছে, তবে গত বছরের শেষ দিক থেকে তাদের মধ্যে সম্পর্কের শীতলতা কমতে শুরু করেছে। ভারতীয় পণ্যের উপর ট্রাম্পের পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ নয়াদিল্লিকে বেজিং এর আরো কাছাকাছি নিয়ে যেতে এবং সম্পর্ক আরো জোরদার করতে বাধ্য করেছে। দীর্ঘ সাত বছর পর শনিবার চীনে পৌঁছেছেন মোদি। সম্মেলনের একদিন আগে চীনে পৌঁছান তিনি। সম্মেলনের এক ফাঁকে শির সঙ্গে বৈঠকও করেন তিনি। বৈঠকের শুরুতে করমর্দন করেন তারা। বৈঠকে শি জিনপিং বলেন, ড্রাগন ও হাতি অর্থাৎ চীন ও ভারত এক মঞ্চে আসা প্রয়োজন। চীন ও ভারতকে দুই প্রাচীন সভ্যতার দেশ হিসেবে উল্লেখ করে তিনি বলেন, তারা বিশ্বের সবচেয়ে জনবহুল দেশও। এই দেশ দুটি গ্লোবাল সাউথের অংশ। শি মনে করেন এই দেশ দুটির বন্ধুত্ব হওয়া বিশেষ প্রয়োজন। এদিকে বৈঠকে ভারতের প্রধানমন্ত্রী বলেন, পারস্পরিক আস্থা, সম্মান ও সংবেদনশীলতার ভিত্তিতে ভারত চীন সম্পর্ককে এগিয়ে নিতে প্রতিশ্রুতিবদ্ধ তিনি। এছাড়া মোদি ভারত ও চীনের মধ্যে সরাসরি ফ্লাইট চালুর বিষয়ে গুরুত্ব আরোপ করেন। তিনি বলেন, দুই দেশের দুশো আশি কোটি মানুষের স্বার্থ আমাদের পারস্পরিক সহযোগিতার সঙ্গে জড়িত। এটি সমগ্র মানবতার কল্যাণের পথ প্রশস্ত করবে। অন্যদিকে রোববার সম্মেলনে যোগদানের আগে পুতিন বলেছেন, এই সম্মেলন সমসাময়িক চ্যালেঞ্জ মোকাবেলা ও হুমকির জবাব দিতে এসসিওর সক্ষমতা বাড়াবে এবং অভিন্ন ইউরেশিয়া অঞ্চলে সংহতি জোরদার করবে।